গাইস, সকালে কবুতর ছেড়ে দিচ্ছি, তারপর দেখেন সবগুলা কোথায়। এখানে আমি গ্রিড দিয়েছি, অনেক দিন যাবত আমি গ্রিড দিচ্ছি না কবুতরকে। এগুলা হচ্ছে নর্মাল গ্রিড, ডাইরেক্ট ইটের গুঁড়া দিয়েছি আমি। বাজারে যেগুলো পাওয়া যায় গ্রিড, ওগুলো তেমন একটা ভালো না, তাও আমি ওগুলা নিই না, তার চেয়ে ভালো এখানে ফ্রি যেগুলো পাওয়া যায় ওগুলা। সো দিয়ে দিয়েছি গ্রিড। এখন গ্রিড আমি অধিক সময় যাবত দিই নাই, কিছুদিন যাবত এখন দিয়েছি। সবাই শুধু গ্রিডই খাচ্ছে। গ্রিড কবুতরের জন্য অনেক অনেক গুণাগুণ, অনেক কাজ করে কবুতরের হজম হজমের জন্য অনেক বেশি কাজ করে। সো গাইস, অবশ্যই কবুতরকে সব সময় এনি টাইম গ্রিড দিবেন। অবশ্যই বাজারে যেগুলো পান এগুলো কিনে দিতে পারেন যারা ন্যাচারাল ওয়েতে পাচ্ছেন না। এবং আমিও চিন্তা ভাবনা করতেছি কোনো এক সময় গ্রিড আমি নিজেই তৈরি করব আর আপনাদেরকে দিব, আর আমাদের কবুতরের ফার্মের জন্য থাকবে। জিনিসটা কেমন হবে জানাবেন আপনারা অবশ্যই। সো এখন কবুতরগুলোকে খাবার দেওয়া বাকি আছে, খাবার দিব, পানি দিব। তারপর ওই যে জোড়া একটা বলছি না যে লক্কা কবুতরের সাথে একটা, এর আগের ভিডিওতে দেখানো হয়েছে আপনাদেরকে, লক্কা কবুতরের সাথে আল্লাহ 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 আল্লাহ। এখন ভাই বাতাস বয়, সে কারণে অটোমেটিক্যালি এটা খুলে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে যে কোনো সময়। আমি তো এমনিতে রেগুলার এটা খুলে এইভাবে রেখে দিলে চলতো, এখন জাস্ট বাতাস বইতেছে কিছুদিন যাবত, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কবুতর পালিয়ে যেতে পারে ভাই। ওরে ভাই রে ভাই, জিনিসটা কি হয়ে গেছে দেখছেন? এই জিনিসটা আমি তৈরি করছি, এটা হয় নাই আসলে ভালো করে, এটার জন্য অনেক অনেক ঝামেলা পোহাতে হচ্ছে আমার। এই আর কি কি বলবো। সো কালকে যে জোড়াটা দিয়েছি আমরা লক্কা মাদের সাথে বোম্বাই নর, ওটা জোড়া লেগে গেছে। আমি রাতের বেলা আসছি, দেখতেছি মাদিটা নরটা জোড়া লেগে গেছে, মাথা চুলকাই দিচ্ছে, এমন করে এমন করে আদর করে দিচ্ছে। জিনিসটা দেখছি অনেক সুন্দর লাগছে। আর হ্যাঁ, এদেরকে দুই একদিন খাঁচার ভিতরে রাখা হবে, এরপর আমরা আমাদের ফার্মে রিলিজ করে দিব। কিছুক্ষণ পরে দেখানো হবে আপনাদেরকে। প্রথমে কবুতরগুলোকে খাবার পানিগুলো দিয়ে দিই, দেখেন কিভাবে খাচ্ছে। ওরে ইয়ার জোস। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে একটু লেট হয়ে গেছে খাবার দিতে, তো অনেক বেশি ক্ষুধার্ত তারা। সো অনেকে বলেন এটা আপডেট করার জন্য, এটা আমি আপডেট করতে চেয়েছিলাম, সো হয় নাই। এখন আমি চিন্তা ভাবনা করতেছি আমরা যে নতুন ফার্মটা করব তখন আমি এটাও আপডেট করে ফেলবো, এটাও আপডেট করব সুন্দর করে। আমি চিন্তা ভাবনা করতেছি এটাকে ভেঙে এটা আরো বড় করব, এই জিনিসটা আরো বড় করব, এইটা আমি চিন্তা ভাবনা করতেছি। দেখা যাক কখন করতে পারি, দোয়া করবেন। দেখা যাক ডিসেম্বর অথবা জানুয়ারির দিকে কাজ শুরু করে দেবো আমি। এখন আরো একটু ভালো করে শীত পড়ুক, তারপর ইট যে তৈরি করে ইট ইট তৈরির সিজন এখন, ইট যে তৈরি করে যারা, তারা যাতে ভালো করে আরও ইট তৈরি করুক, তারপর আমরা ইট আনলে ভালো হবে। সেক্ষেত্রে একটু সস্তায়ও পাওয়া যাবে। সেক্ষেত্রে আমরা ইটগুলা সংগ্রহ করব, তারপর কাজ শুরু করে দিব। আর আমারও কিছু ব্যস্ততা আছে, এগুলোও সামাল দিতে হবে, তারপর করব। ওকে, দোয়া করবেন জাস্ট তাড়াতাড়ি যাতে আমরা নতুন ফার্মটা করে ফেলতে পারি, তারপর অনেক বেশি বেশি অ্যানিমালস যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি। আর আপনারাও তো আমার থেকে অনেক বেশি চান কবুতর চান, সো আপনাদের কাছেও যাতে ভালো ভালো কবুতর বড় করে আপনাদেরকেও দিতে পারি। ওকে, সো দেখতে পাচ্ছেন কবুতরগুলোকে খাবার দিয়েছি। এদিকে দেখেন এখানে অন্ধকার হয়ে আছে, কারেন্ট নাই। এই দেখেন বাহিরে চলে আসতে চাইছে এগুলো। এদিকে দেখেন জোড়া হয়ে গেছে তারা, সুন্দর মাশাআল্লাহ। সো দুই চার দিন থাকুক এখানে, তার দুই দিন রাখবো আরো। খাবার খাওয়া একদমই শেষ, দেখতে পাচ্ছেন। তারপর আবার তারা গ্রিটের এখানে চলে আসছে, সুন্দর। ও ওরে পায়ের নিচে পড়তেছে কবুতর। ও ভাই মাশাআল্লাহ, একসাথে পানি খাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর লাগে, একসাথে খাবার খাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর এগুলাও পাল্টানোর জন্য অনেকে বলতেছেন, এগুলো পাল্টানোর জন্য আমি পাল্টাচ্ছি না, কারণ আমি আরো নতুন নতুন সবকিছু নিয়ে আসবো। ফার্মের কাজ শুরু হলে তখন অনেক কিছু সিলেকশন করব, দেখা যাক কি করা যেতে পারে। দোয়া করবেন যাতে করে ফেলতে পারি তাড়াতাড়ি। এখানে কারেন্টটা নাই, দেখ এই দেখেন জোড়াটা, জোড়াটা দেখেন, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটা এখন জোড়া, এই দেখছেন জোড়া হয়ে গেছে কিন্তু। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে লালন পালন হচ্ছে বাচ্চা। এখানে দেখেন, এখানেও দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি না। আহ আরো একটু বড় হলে, আর একটু বড় হলে তখনই দেখাবো আপনাদেরকে সবকিছু, ঠিক আছে? কারণ আমার সাবস্ক্রাইবারগুলো বলে যে এগুলো বেশি বেশি দেখাচ্ছেন, এগুলো ভালো না, নজর লাগতে পারে, সে কারণে আমি একটু কম দেখাচ্ছি। ওকে, বড় হয়ে গেলে তখন দেখাবো। ওকে, সো দেখতে পাচ্ছেন খাবার পানি সব খেয়ে তারা এখন গ্রিডগুলো খাচ্ছে। এগুলো সারাদিন খেতেই থাকবে তারা। এটা কিন্তু বেস্ট অবশ্যই গ্রিড কবুতরের জন্য বেশি বেশি দরকার, কারণ তারা খাবার খায় অনেক বেশি, তারপর এগুলো হজম হতে সময় লাগে অনেক বেশি। হজম যদি না হয়, হজমের যদি ডিস্টার্ব হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়। তারপর আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে তাদের কৃমি হয় অনেক বেশি। কৃমির জন্য কৃমির ঔষধ যেগুলো করতে হয়, ওষুধ যেগুলো খাওয়াতে হয়, ওগুলা রেগুলার ভালো করে খাওয়াবেন। যারা উন্মুক্ত কবুতর পালন করেন তাদেরগুলো একটু সমস্যা কম হয়, যেগুলো বেঁধে পালন করেন তাদের অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে হবে। এগুলো অবশ্যই কৃমি ওষুধ যেভাবে যে নিয়মে খাওয়াতে হয় ওই নিয়মটা অবশ্যই জেনে রেখে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন সময় অনুযায়ী।
ওকে, তো দেখতে পাচ্ছেন খাবার পানি সব খেয়ে তারা এখন গ্রিডগুলো খাচ্ছে। এগুলো সারাদিন খেতেই থাকবে তারা। এটা কিন্তু বেস্ট অবশ্যই গ্রিড কবুতরের জন্য বেশি বেশি দরকার, কারণ তারা খাবার খায় অনেক বেশি, তারপর এগুলো হজম হতে সময় লাগে অনেক বেশি। হজম যদি না হয়, হজমের যদি ডিস্টার্ব হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়। তারপর আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে তাদের কৃমি হয় অনেক বেশি। কৃমির জন্য কৃমির ঔষধ যেগুলো করতে হয়, ওষুধ যেগুলো খাওয়াতে হয়, ওগুলা রেগুলার ভালো করে খাওয়াবেন। যারা উন্মুক্ত কবুতর পালন করেন তাদেরগুলো একটু সমস্যা কম হয়, যেগুলো বেঁধে পালন করেন তাদের অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে হবে। এগুলো অবশ্যই কৃমি ওষুধ যেভাবে যে নিয়মে খাওয়াতে হয় ওই নিয়মটা অবশ্যই জেনে রেখে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন সময় অনুযায়ী। ওকে, ওই যে আমাদের কর্নারের কবুতরটা ডিম দিয়েছে কিনা ওটা দেখি কি অবস্থা ওটার। রে মাশাআল্লাহ, ডিম দিয়ে দিয়েছে। ওকে, ডিমটা হয়তো কালকে দিয়েছে। এখন দুই তিনবার ডিম দেওয়া হয়ে গেছে এটার। বাচ্চা বের করতে পারলাম না, কারণ ওখানে অনেক কবুতর আছে, অনেক কবুতর গিয়ে গিয়ে ডিস্টার্ব করে, বাচ্চাটা মারা যায়, ওখানে আর বাচ্চা হয় না। সো আমার যদি পোস্টারিং এর কবুতর থাকতো, মানে বাঞ্জা কবুতর যেগুলো বসে যায় ডিম দিলে, ওইরকম কবুতর থাকলে কিন্তু ভালো হতো। এখন নাই আমার কাছে, ওটা দেখা যাক দু এক জোড়া লাগতে হবে, এগুলো দরকার পোস্টারিং এর জন্য। যত কবুতর আছে এখানে ফেন্সি কবুতর, এগুলা দিয়ে ডিম বাচ্চা করানোটা তেমন একটা ভালো না। সো এদের ডিমগুলা অন্য কবুতরকে দিয়ে পোস্টারিং করায় বাচ্চা করালে অনেক ভালো হয়। অলমোস্ট অনেক মানুষ কিন্তু এরকমই করে। এবং আমরা নতুন ফার্ম করলে তখন কিন্তু আর সমস্যাটা হবে না, কারণ উন্মুক্ত অবস্থায় আমরা অনেক কবুতর পালন করব, তখন অনেক কবুতরকে আমরা পোস্টারিং করাতে পারবো। জিনিসটা করতে হবে তাড়াতাড়ি। আর দেখেন <laughs> যেটা বলছিলাম, এরা এগুলা কিছুক্ষণ পরে পরে এসে এসে খাচ্ছে, সুন্দর। এখন দুপুরবেলা কিন্তু আমি দুপুরবেলা এসে এখন চেক করতেছি কবুতরগুলা কি অবস্থা এই আর কি। সবাই শান্তশিষ্ট, আমাদের এই জোড়াটাও শান্তশিষ্ট আছে, সুন্দর। ওইটা দেখেন <laughs> পাগলটা কি অবস্থা করতেছে, কখন ডিম দেয় কি জানি, ডিস্টার্ব। এই ডিম দিবে কখন? <laughs> এটা দেখছেন, এ দেখেন মাশাআল্লাহ সুন্দর ডাকে কিন্তু, তাই না? এই এই পাগল। ওকে গাইস, ডিস্টার্ব না করি, যখন ইচ্ছে ডিম দেখ। এদের কি অবস্থা, এটা একটু ইয়া টাইপের, বিতু টাইপের, সুন্দর। দেখা যাক ওরা কখন করে। সো গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিই। ওকে, কেমন আছো তুমি? এটা দেখছেন আমাদের, এই চলে যাচ্ছে, সুন্দর। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।